আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, যারা জিন ও জাদু নিয়ে কাজ করছেন, জিন জাদু ট্রিটমেন্ট করছেন, জিন জাদু তদবির করছেন বা জিন জাদু নিয়ে গবেষণা করেন, বিভিন্ন আসনে কাজ করেন, তাদের জন্য আমি গুরুত্বপূর্ণ কিছু আগরবাতি নিয়ে উপস্থিত হয়েছি। যেমন কেশর চন্দন। এই কেশর চন্দন অবশ্যই প্রতিটা সেতারার ধূপে ব্যবহার হয়, চন্দন বা কেশর চন্দন। সাত সেতারার যত তাবিজ আছে, সাত সেতারার মোয়াক্কেল দিয়ে যত তাবিজ আছে, প্রতিটা সেতারাতে কমন একটি ধূপ হচ্ছে চন্দনের ধূপ। এরপরেও জিন জাদুর কাজের জন্য যে ধূপগুলো ব্যবহার করা হয়, এটি একটা আনকমন ধূপ। যারা কবিরাজ তারা চিনেন, যারা আমিল, যারা এই লাইনে কাজ করেন তারা চিনেন। গুগল, এই গুগলের ধূপ জিন ও জাদুর কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বতার সাথে এই ধূপটি ব্যবহার করা হয়। এই গুগলের ধূপ পাওয়াই যায় না, আমি অনেক কষ্ট করে এই গুগলের আগরবাতি সংগ্রহ করেছি। এই চন্দন এবং গুগলের ধূপের পাশাপাশি আছে লোবান, একটি অ্যারাবিয়ান লোবান, একটি ইন্ডিয়ান লোবান। এই লোবানগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই লোবানের কাঠিগুলো অনেক মোটা মোটা, যে কাঠিগুলো জলে অনেক সময় ধরে এবং একটি কাঠি দিয়ে কয়েকটা তাবিজের ধূপ দেয়া যাবে, বাখুর আদায় করা যাবে। এখানে আপনারা দুই প্রকার লোবানের প্যাকেট দেখতে পাচ্ছেন, যার যেটা পছন্দ আপনারা সংগ্রহ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আরও আছে আমাদের কাছে চার প্রকার সুগন্ধি। যে সুগন্ধি ইনসেন্স কোনগুলো আপনি আপনার ইবাদতখানায়, আপনার আসনে বা নামাজের ক্ষেত্রে, আপনার ঘরে মা বোনেরা যারা আমল ইবাদত করে বেশি বেশি তাদের জন্য এগুলো খুব ভালো হবে। চার প্রকার সুগন্ধিতে রয়েছে আপনার চন্দন, রোজ, পাইনাপেল এবং কস্তুরি। চন্দন, রোজ, পাইনাপেল, কস্তুরি এগুলো অনলাইনে অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু আমাদের কাছে আপনারা স্বল্প মূল্যে পাবেন ইনশাআল্লাহ তাআলা। একটা রোজ, একটা পাইনাপেল, একটা কস্তুরি এবং একটা চন্দন। এগুলো দিয়ে তাবিজের বাখুরও আদায় করা যাবে। যেমন চন্দন এবং কস্তুরি, এগুলো আপনার জিন জাদুর কাজে লাগবে কিংবা বশীকরণের কাজে লাগবে, এবং ঘর সুগন্ধি করতে আপনার রোজ এবং পাইনাপেল খুবই গুরুত্বপূর্ণ। এগুলোর ঘ্রাণ অনেক সুন্দর, অনেক মিষ্টি, হৃদয়টাকে শান্ত করে দেয়। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। অনলাইনে যত শপ আছে তাদের চেয়ে আমরা কম মূল্যে এইগুলো দিয়ে থাকি। এরপরে আপনাকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে ছয় প্রকার বাখুর স্টিক। এই ছয়টি সুগন্ধের বাখুর স্টিক এটা যে কেউ ব্যবহার করতে পারে, শুধুমাত্র আমিল কবিরাজ এরকম না। যারা সুগন্ধ পছন্দ করে, রুমের দুর্গন্ধ দূর করার জন্য, অফিসের দুর্গন্ধ দূর করার জন্য, আপনার আসন সুবাসিত করার জন্য, যে কোনো জায়গায় আপনি এই সুঘ্রাণের কাঠিগুলো ব্যবহার করতে পারেন। এই কাঠিগুলো মন মাতানো কাঠি। এই কাঠিটা আমার সবচেয়ে বেশি পছন্দের। এই স্টিকগুলোর মধ্যে ছয়টি বক্সে ষাটটা স্টিক রয়েছে। একটা স্টিক প্রায় পঁচিশ থেকে আঠাশ মিনিট ধরে জ্বলে আপনার ঘরকে সুগন্ধি প্রদান করবে, আপনার রুমকে সুগন্ধি প্রদান করবে, আপনার আসন, আপনার অফিস, আপনার কলকারখানা, যেখানেই জ্বালান না কেন সুগন্ধি প্রদান করবে। অনলাইনের অন্যান্য সোর্স থেকে ইনশাল্লাহ আমরা এটা কম দামে এই জিনিসগুলো আপনাদের দিতে পারবো ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভিউয়ার, যারা আমার কাছ থেকে ইতিমধ্যে কাপ লোবান নিয়েছিলেন তাদের জন্য একটি সুসংবাদ হচ্ছে, কাপ লোবানের দাম অনেক কমে গেছে। এখন আপনারা অনেক কম দামে কাপ লোবানগুলো পাবেন ইনশাআল্লাহ তাআলা। কাপ লোবানের ক্ষেত্রে এই যে লোবান কাপগুলো দেখতে পাচ্ছেন, এখানে ভিতরে দেখুন লোবানে ভরপুর এবং এটা একটা কাপ। এখানে এক সাইডে আগুন লাগিয়ে দিলে কয়েলের মতো জ্বলবে এবং সম্পূর্ণ ঘর আপনার ধোঁয়ায় অন্ধকার করে দিবে। এই কাপ লোবান এবং কাপ চন্দন দুটোই আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল ইনশাআল্লাহ তাআলা। এই কাপ লোবান এবং কাপ চন্দনও আপনারা ব্যবহার করতে পারেন। যারা মনে করেন সবসময় আসনে কাজ করেন তারা এগুলো নিতে পারেন। যারা যে কোনো জায়গায় গিয়ে রুগীর কাজ করেন, রুগীর বাড়িতেও কাজ করেন, তাদের জন্য কাপ লোবান না নিয়ে যে লোবানের আগরবাতি রয়েছে সেগুলো নেওয়া যায়, অথবা লোবানের যে ছোট ছোট স্টিক রয়েছে সেগুলো নেওয়া যায়। এই লোবানের ইন্ডিয়ান লোবানের স্টিকগুলো আপনারা পাবেন। এখানে প্রায় দশটার মতো স্টিক থাকে। এখানে এই লোবানের স্টিকগুলো আপনারা নিতে পারবেন, এটা অল্প দামের মধ্যে পাওয়া যাবে ইনশাআল্লাহ তাআলা। তো যেহেতু আপনারা লোবান কয়েক প্রকার দেখেছেন, লোবান যারা আসনে কাজ করেন তাদের জন্য কাপ লোবান খুবই ভালো হবে, কেননা আসনকে একদম ধোঁয়াময় করে ছেড়ে দিবে। এবং যারা রুগীর বাড়িতে গিয়ে কাজ করেন বা বিভিন্ন জায়গায় যখন যেখানে পান সেখানে কাজ করেন, তাদের জন্য লোবান স্টিক বা লোবানের আগরবাতিগুলো খুব ভালো কাজ করবে বা বহন করতেও সুবিধা হবে। যেমন এইগুলো লোবানের স্টিক, এই স্টিকগুলো আপনাদের আমি জ্বালিয়ে দেখাবো ইনশাআল্লাহ তাআলা, শর্ট ভিডিওতে পেয়ে যাবেন। তো আপনাদের যার যে প্রোডাক্টটা লাগবে অবশ্যই নিতে পারেন। এই লোবানের পাশাপাশি আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে আমি ডেলিভারির জন্য রেডি রেখেছি, এখানে তাবিজের পাত রয়েছে। এটা শুধু নর্মাল মানুষের জন্য না, এটা কবিরাজদের জন্য। আপনারা জিন জাদুর জন্য যে ধরনের তাবিজ দেন সেই তাবিজের সাথে এরকম একটা পাত দিতে পারেন। এই পাতে চব্বিশটা তাবিজ লেখা আছে। এই তাবিজগুলো জিন জাদু থেকে বাঁচার জন্য এবং ব্যবসা উন্নতির জন্য, বন্দিশের জন্য। এখানে ক্যামেরায় ভালোভাবে দেখা যাচ্ছে না, এখানে ছোট ছোট অক্ষরে খোদাই করা মোট চব্বিশটি তাবিজ রয়েছে। এই চব্বিশটি তাবিজ সবগুলোই পজিটিভ কাজের জন্য, সবগুলোই মানুষের উপকারের জন্য, এখানে ক্ষতিকারক কোনো তাবিজ নাই। সম্মানিত মুদাব্বিরগণ, যারা তাবিজ লেখেন বা মাদুলিতে তাবিজ দেন তাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। এটা জাগ্রত করারও একটা সিস্টেম রয়েছে প্রাথমিক অবস্থায়। তো এটা আপনি আতর লাগিয়ে এটা এরকম করে ভাঁজ করে এভাবে ভাঁজ করা যাবে। এই ভাঁজ করলে একদম ছোট হয়ে গেল। এইটা আপনি মাদুলির ভিতরে ঢুকিয়ে দিয়ে আপনি যে তাবিজটা লিখেছেন সেই কাগজটাও ঢুকিয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। রুগী রুগীর শরীর বন্ধ বলেন, জিন জাদু থেকে বাঁচার জন্য বলেন, বা জিন যেন শরীরে পুনরায় প্রবেশ না করে সেজন্য বলেন, বিপদ আপদ থেকে বাঁচার জন্য, রিজিক বৃদ্ধির জন্য, বন্দিশ কাটানোর জন্য, ব্যবসায় বন্ধ রয়েছে সেগুলো ঠিক করার জন্য এই তাবিজটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এটা নিতে পারেন ইনশাআল্লাহ তাআলা। তো এই প্রোডাক্টগুলোর পাশাপাশি আমাদের চ্যানেল থেকে ফাউন্টেন পেন এবং জাফরানের কালি আমরা সেল করি। যে জাফরানের কালিটা আমি নিজে তৈরি করি, আপনারা এগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তো এই ভিডিওতে আমাদের যে প্রোডাক্টগুলো সংক্ষেপে আমি আপনাদের জানিয়ে দিয়েছি, যেসব শিক্ষার্থী কিংবা ভিউয়ার্স আপনারা এসব নিতে চান তারা যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ তাআলা।